রাজতন্ত্র ফেরানোর দাবিতে অগ্নিগর্ভ প্রতিবেশী দেশ নেপাল। শুক্রবার থেকে চলছে বিক্ষোভ। পুলিশের গুলিতে ইতিমধ্যে দুজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। নেপালে বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা করতে প্রধানমন্ত্রী K P Sharma Oli র ডাকে রবিবার সন্ধ্যায় তার সরকারি বাসভবন বালুয়াতারে সর্বদলীয় বৈঠক সম্পন্ন হয়। ইতিমধ্যেই কাঠমান্ডুর নগর পুলিশ প্রাক্তন রাজা Gyanendra Shah র বিরুদ্ধে নেপালি মুদ্রায় ৭,৯৩,০০০ টাকা জরিমানা ঘোষণা করেছে। শুক্রবারের আন্দোলনে হিংসার কারণে যেসব ক্ষয়ক্ষতি হয়েছে, তারই একাংশের ক্ষতিপূরণ হিসেবে এই জরিমানা করা হয়েছে। অপরদিকে রাজতন্ত্র ইস্যুতে নেপালি সংসদের নিম্নকক্ষে হইচইয়ের কারণে সেদেশের সংসদ অধিবেশন মুলতবি হয়ে যায়। প্রযুক্তিগত ত্রুটির কারণে অধিবেশনের সরাসরি সম্প্রচার করা যায়নি বলে দাবি করেছে নেপালের সংসদের সচিবালয়। প্রধানমন্ত্রী কেপি ওলি শাসক গোষ্ঠী অভিযোগ করেছে, গত ২৮শে মার্চ হিংসা নিয়ে আলোচনা বানচাল করতেই সংসদে বিরোধীরা হট্টগোল করেছে। এই পরিস্থিতিতে নেপালের প্রাক্তন রাজা Gyanendra Shah র নিরাপত্তা কমিয়ে দিয়েছে নেপাল সরকার। আগে প্রাক্তন রাজার জন্য ২৫ জন নিরাপত্তা রক্ষী বরাদ্দ থাকত, এখন তা কমিয়ে ১৬ জন করা হয়েছে। Bureau report, lottery সংবাদ।